স্পেয়ার স্পেয়ার স্যালাইনের জন্য মারা গেছে এবং অপারেশনটা হয়েছে জুনিয়র ডাক্তার দিয়ে। পুরো টোটাল টোটাল চিকিৎসাটাই ভুল চিকিৎসা হয়েছে। এবং যদি এরা না পারতো আমরাকে রেফার রেফার দেওয়া হলো না কেন? রেফারটা দিলে তো আমরা অন্য কোথাও যেতাম। ডাক্তার রেফারটা দিল না কেন?
সিনিয়র ডাক্তার ছিল না?
না, এখানে কোনো সিনিয়র ডাক্তার ছিল না, আমরা যতটুকু শুনেছি। স্যালাইনটা পুরো ডেড ফেল স্যালাইন ছিল।
মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যু ঘিরে উত্তেজনা। স্যালাইন দেওয়ার পর মৃত্যু দাবি মৃতের পরিবারের। গতকাল স্যালাইন দেওয়ার পর অসুস্থ হয়ে পড়েন পাঁচ প্রসূতি, দাবি মৃতের পরিবারের। হাসপাতাল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলে জানালেন সিএমওএইচ। এক প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়ার কারণেই মহিলার মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের তরফে। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে ঠিক কি জানা গেছে? যে অভিযোগ করা হচ্ছে যে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছে বলেই ওই মহিলার মৃত্যু হয়েছে।
যেটা স্বাস্থ্য দপ্তর সূত্রে বলা হচ্ছে যে প্রাথমিক তারা রিপোর্ট পেয়েছেন, সেই রিপোর্টে তারা জানতে পারছেন যে প্রসূতিদের যে ইন্ট্রাভেনাস রিঙ্গার ল্যাকটেট দেওয়া হয়েছিল রক্তক্ষরণ ঠেকানোর জন্যে, তার অ্যালার্জিক রিয়াকশনের জন্যে এই পরিস্থিতি হয়েছে, তাদের শারীরিক অবস্থার অবনতি হয়েছে, সংকটজনক পরিস্থিতি হয়েছে। তবে যে কোন নির্দিষ্ট সংস্থার এই বিষয়টা খোঁজ নেওয়া হচ্ছে এবং স্বাস্থ্য দপ্তর সূত্রে বলা হয়েছে যে ড্রাগ কন্ট্রোল, স্টেট ড্রাগ কন্ট্রোলের একটি টিম ইতিমধ্যে ওই হাসপাতালে গেছেন এবং তারা নমুনা সংগ্রহ করার উদ্দেশ্যে গিয়েছেন। এর পাশাপাশি স্বাস্থ্য দপ্তর থেকে মেদিনীপুর মেডিকেল কলেজকে জানানো হয়েছে যে যে সেখানে এই যে রিঙ্গার ল্যাকটেটের যে ব্যাচ রয়েছে পুরোটাকে কনফিসকেট করে সরিয়ে রাখতে, লোকাল পারচেজ করে অন্য সংস্থার রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করে প্রসূতিদের দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তোমাকে এটাও জানিয়ে রাখবো যে চলতি মাসে স্বাস্থ্য দপ্তর থেকে ইতিমধ্যে এর আগে যে অভিযোগ উঠেছিল বিভিন্ন মেডিকেল কলেজে প্রসূতিদের মৃত্যু হচ্ছে, চোপড়ার একটি ওষুধ রিঙ্গার ল্যাকটেট প্রস্তুতকারী সংস্থাকে তাদেরকে ম্যানুফ্যাকচার না করার নির্দেশ দিয়েছে স্টেট ড্রাগ কন্ট্রোল। এখন স্বাস্থ্য দপ্তর খতিয়ে দেখছেন নির্দিষ্ট করে যে চোপড়াতে যে ম্যানুফ্যাকচার হয় যে রিঙ্গার ল্যাকটেট, সেই সংস্থার স্যালাইন, সেই সংস্থার আইভি এই প্রসূতিদের দেওয়া হয়েছিল কিনা। এবং তোমাকে জানিয়ে রাখবো এর পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও পুরো বিষয়টা খতিয়ে দেখার জন্যেও একটি টিম গঠন করা হবে বলে জানানো হয়েছে। ইতিমধ্যে মেডিকেল কলেজের মেডিকেল বোর্ড গিয়েছে এবং এর পাশাপাশি মেডিকেল কলেজকে বলা হয়েছে যে সমস্ত যে ব্যাচ আছে এই মুহূর্তে সেই ব্যাচকে সিজ করে সরিয়ে নতুন করে লোকাল পারচেজ করে সিজারিয়ান সেকশনের জন্য এই আইভি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ ঝিলম, ঝিলম তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই ঘটনায় প্রসূতির পরিবারের তরফ থেকে ঠিক যে অভিযোগ করা হয়েছে রাখবো আপনাদের সামনে।
স্পেয়ার স্পেয়ার স্যালাইনের জন্য মারা গেছে এবং অপারেশনটা হয়েছে জুনিয়র ডাক্তার দিয়ে। পুরো টোটাল টোটাল চিকিৎসাটাই ভুল চিকিৎসা হয়েছে। এবং যদি এরা না পারতো, আমরাকে রেফার রেফার দেওয়া হলো না কেন? রেফারটা দিলে তো আমরা অন্য কোথাও যেতাম। ডাক্তার রেফারটা দিল না কেন?
সিনিয়র ডাক্তার ছিল না?
না, এখানে কোনো সিনিয়র ডাক্তার ছিল না, আমরা যতটুকু শুনেছি। স্যালাইনটা পুরো ডেড ফেল স্যালাইন ছিল।
একাধিক অভিযোগ করা হচ্ছে রোগীর পরিবারের তরফে ডাক্তার ছিল না, আবার এটাও বলা হচ্ছে যে ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছে এবং সেই জন্যই ওই প্রসূতির মৃত্যু হয়েছে। সরাসরি আমাদের আরেক প্রতিনিধি সোমেন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। সোমেন, এই ঘটনায় ইতিমধ্যে রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য ভবন এবং মেদিনীপুর মেডিকেলে যাচ্ছে ড্রাগ কন্ট্রোল টিমও। কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, একটু আগে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এই মেডিকেল কলেজের যে অধ্যক্ষ ছিলেন, অধ্যক্ষের অফিস থেকে বেরোলেন এবং তিনি যেমনটা জানালেন যে ড্রাগ কন্ট্রোলের দুজন আধিকারিক ইতিমধ্যেই এই মেডিকেল কলেজে হাজির হয়েছে এবং আমার ঠিক পেছনে মেডিকেল কলেজের অধ্যক্ষের অফিস রয়েছে, সেখানে এই মুহূর্তে বৈঠক চলছে। সেই বৈঠকেই ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। তিনি বেরিয়ে যাওয়ার সময় আমাদেরকে যেমনটা জানিয়ে গেলেন তো ঠিক কি কারণে মৃত্যু, অর্থাৎ এই ত্রুটিযুক্ত স্যালাইন বা এক্সপায়ার স্যালাইনের জন্য মৃত্যু নাকি অন্য কোনো কারণ রয়েছে, তাই খতিয়ে দেখা হচ্ছে এবং সবকিছুর স্যাম্পল কালেকশন হয়েছে। এবং আমরা যখন জানতে চাই যে এই স্যালাইনটা কোন সংস্থার, একটি সংস্থার স্যালাইন নিয়ে মাঝখানে কিছুদিন আগে বিতর্ক তৈরি হয়েছিল, সেই স্যালাইন কিনা, তিনি কিন্তু এ বিষয়ে কিছুই বলতে চাননি। তিনি যেমনটা জানালেন যে মোট পাঁচজন অসুস্থ হয়েছিলেন গতকাল, তার মধ্যে একজন ইতিমধ্যেই মারা গিয়েছেন এবং দুজন এখনো সিরিয়াস রয়েছে। এবং আমরা হাসপাতাল সূত্রে যেমনটা জানতে পেরেছি যে তিনজন রোগী এখনো পর্যন্ত সিসিইউতে ভর্তি রয়েছে এবং তারা যাতে দ্রুত সুস্থ হয় সেই চেষ্টায় প্রধান এবং প্রথম লক্ষ্য, এমনটাই জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এবং ভেতরে ড্রাগ কন্ট্রোলে যে দুজন আধিকারিক রয়েছে তাদের সাথে মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং হাসপাতাল সুপার অর্থাৎ উপাধ্যক্ষ, তাদের কিন্তু বৈঠক চলছে এবং সমস্ত কিছু স্যাম্পল নেওয়ার পাশাপাশি গতকাল যারা যারা ছিলেন এদের চিকিৎসার জন্য তাদের সাথেও কথা বলা হবে, এমনটাই কিন্তু জানতে পেরেছি। স্বর্ণালী।
ধন্যবাদ।